ট্রেনের টিকিট কীভাবে রিফান্ড করবেন বা আপনি যে ট্রেনের টিকিট কেটেছেন সেই টাকাটি কীভাবে ফিরে পাবেন। ছাত্র আন্দোলনের কারণে ট্রেন চলাচল বন্ধ হওয়ার কারণে ট্রেনের টিকিটের টাকাটি রিফান্ড পাবেন, বা আপনি যে ট্রেনের টিকিটটি কেটেছেন কোনো একটি কারণে ট্রেন চলাচল করতে পারছেন না, সেই টাকাটিও সেম প্রসেসে রিফান্ড করতে পারবেন। কীভাবে রিফান্ড করবেন সম্পূর্ণ প্রসেসটি দেখাবো আজকের এই ভিডিওটিতে। সো ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। প্রথমে আপনি আপনার রেলওয়ে সেবা অ্যাকাউন্টটি লগ ইন করে নেবেন। লগ ইন করে নেওয়ার পর আপনার সামনে ঠিক এমন একটি ইন্টারফেস শো করবে। এখান থেকে আপনি নিচে দেখতে পারবেন মাই টিকিট, মাই টিকিট এই অপশানটিতে ক্লিক করে দিবেন। মাই টিকিট এই অপশানটিতে ক্লিক করে দেওয়ার পর এখান থেকে আপনি উপরে রাইট সাইডে যে বাস টিপস অপশানটি দেখতে পাচ্ছেন সেই অপশানটিতে ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পর এখানে আপনি আপনার টিকিটটি দেখতে পারবেন। এখানে আপনি আপনার টিকিটের টাকাটিও দেখতে পারবেন। তারপর এখান থেকে আপনি নিচে দেখতে পারবেন cancel ticket, cancel ticket এই অপশানটিতে ক্লিক করে দিবেন। ক্যান্সেল টিকিট এই অপশানটিতে ক্লিক করে দেওয়ার পর আপনি এখানে দেখতে পারবেন আপনি কত টাকা রিফান্ড পাবেন। আপনারা দেখতে পাচ্ছেন আমি 715 টাকা দিয়ে টিকিট কাটলেও আমি এখানে পাচ্ছি 695 টাকা। 20 টাকা যে চার্জ কেটেছিল সেই টাকাটি আপনি পাবেন না। তারপর আপনি এখান থেকে নিচে দেখতে পারবেন কনফার্ম ক্যান্সেলেশন, এই অপশানটিতে আপনি ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পর আপনার মোবাইলে একটি ওটিপি আসবে, সেই ওটিপিটি আপনি এখানে বসিয়ে দিবেন। কোডটি বসিয়ে দেওয়ার পর এখান থেকে আপনি নিচে দেখতে পারবেন ভেরিফাই, ভেরিফাই অপশানটিতে ক্লিক করে দিবেন। ভেরিফাই অপশানটিতে ক্লিক করে দেওয়ার সাথে সাথে আপনি এখানে দেখতে পারবেন রিফান্ড ইন প্রসেস, মানে আপনি যে টাকাটি রিফান্ড চাচ্ছেন সে টাকাটি প্রসেসে রয়েছে। এখানে আপনি 1 থেকে 7 দিনের ভিতরে টাকাটি পেয়ে যাবেন। আপনি যে গেটওয়ের মাধ্যমে টাকাটি পেমেন্ট করেছেন সেখানে এই টাকাটি পেয়ে যাবেন। নগদ বা বিকাশ দিয়ে যদি আপনি টাকাটি পেমেন্ট করেন তাহলে আপনি নগদ বা বিকাশের টাকাটি পেয়ে যাবেন, অথবা আপনি যদি ব্যাংক অ্যাকাউন্ট দিয়ে টাকাটি পেমেন্ট করে থাকেন তাহলে আপনি আপনার ব্যাংক অ্যাকাউন্টে টাকাটি পেয়ে যাবেন। এখানে কিছু শর্তাবলী রয়েছে। আপনি যদি 48 ঘন্টা আগে টাকাটি রিফান্ড করেন তাহলে আপনাকে এসি ক্লাসের জন্য 40 টাকা, প্রথম শ্রেণীর জন্য 30 টাকা, অন্য অন্য শ্রেণীর জন্য 25 টাকা আপনার এখান থেকে কেটে নেবে। তারপর আপনি যদি 24 ঘন্টা আগে টিকিটটি ক্যান্সেল করেন তাহলে আপনার টিকিটের টাকা থেকে 25% টাকা কেটে নেবে। তারপর আপনি যদি 12 ঘন্টা আগে টিকিটটি ক্যান্সেল করেন তাহলে আপনার ভাড়া থেকে 50% কেটে নেওয়া হবে। তারপর আপনি যদি 6 ঘন্টা আগে টিকিটটি ক্যান্সেল করেন তাহলে আপনার ভাড়া থেকে 75% টিকিট কেটে নেওয়া হবে। তারপর আপনি দেখতে পাচ্ছেন 6 ঘন্টা কম সময়ে যদি আপনি টিকিটটি ক্যান্সেল করেন তাহলে কিন্তু আপনি কোনো টাকা ফেরত পাবেন না।